يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছে, ও বান্দারা, আমি তোমাদেরকে কি এমন একটি ব্যবসার সন্ধান দেব না? হে ইমানদারগণ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না, এমন একটি বাণিজ্যর কথা বলবো না, এমন একটি ব্যবসা বাণিজ্যের কথা বলবো না। আমরা বললাম, রব্বুল আলামিন, সেই ব্যবসাটি করলে আমাদের কি লাভ হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم। ও বান্দারা, সেই ব্যবসা বাণিজ্যটা করলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছি, অঙ্গীকার করেছি, তাহলে তোমরা অবশ্যই আমার জাহান্নাম থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো লোভ লালসা নয়, দুনিয়ার কোনো রাজত্ব নয়, ক্ষমতা নয়, অর্থ নয়, সম্পদ নয়। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দিব, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো, যে ব্যবসা করলে তোমরা আল্লাহর জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন, সেই ব্যবসার কথা আমাদেরকে একটু জানিয়ে দিন, বলে দিন। আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও আমার বান্দারা, সেই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, আল্লাহর আযাব থেকে যদি বাঁচতে চাও, তাহলে তোমরা এই ব্যবসাটা করো। ব্যবসার মূলধন হলো, সালার হলো, সেই ব্যবসার আসল রহস্য হলো তুমিনুনা বিল্লাহ। শুরুতেই তোমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনো। আমাদের রবকে, আরো জোরে বলেন রবকে, নামাজে রবকে, সমাজে রবকে, পরিবারে রবকে, রাষ্ট্রে রবকে, সকল জায়গায় এক রবের গোলামি করতে হবে। তিনার নাম কি?
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। শুরুতেই তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে রব হিসাবে গ্রহণ করবে, আমার প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনবে। এক কথায় জন্ম থেকে পৃথিবীর শুরু থেকে দোলনা থেকে কবর পর্যন্ত, ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত সব কিছু আমি রবের হুকুমে চলতে হবে। এরপর রব্বুল আলামিন তারপর বিষয় কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আমি রব্বুল আলামিন তোমাদের মুক্তির জন্য, তোমাদেরকে আলোর পথ দেখানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি রব্বুল আলামিন তোমাদের নেতা হিসেবে, তোমাদের আদর্শ হিসেবে, তোমাদের চরিত্র হিসেবে যে রাসূলকে সৃষ্টি করেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করতে হবে। আমার নেতা, তোমার নেতা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যে রাসূলের সুন্নাহ যতদিন পর্যন্ত আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে গ্রহণ না করা হবে, ততদিন পর্যন্ত পৃথিবীর জমিনে কেউ শান্তি দিতে পারবেন? রব্বুল আলামিনকে বললাম, তারপরে ব্যবসার মধ্যে আর কি রয়েছে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা মহাসত্যকে প্রতিষ্ঠা করার জন্য, আমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আমার কোরআনকে মানুষের মাঝে, সমাজের মাঝে, রাষ্ট্রের মাঝে প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করবে, সংগ্রাম করবে, সাধনা করবে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, বিভিন্ন পর্যায়ে যে কোনো শক্তির মোকাবেলা আমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করবে। রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন, আপনার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদের কি লাগতে পারে, কি প্রয়োজন হতে পারে? রব্বুল আলামিন বললেন, ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। শুরুতে আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে মাল দিয়েছি, সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, তোমাদের আল্লাহর দেওয়া সম্পদ আমার সন্তুষ্টির জন্য, সেই সম্পদ দিয়ে, অর্থ দিয়ে আমার দ্বীনের পথে জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। কার কথা? সেই ব্যবসার মূল চালান কি? আমাদের মাল দিয়ে, অর্থ দিয়ে, আমাদের সম্পদ দিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার কাজে লাগাইতে হবে। রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন, সেই মাল সম্পদ আমরা কোথায় পাবো? তিনি সূরা বাকারার প্রথমে বললেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি রব্বুল আলামিন তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, সম্পদ দিয়েছি, আমার দেওয়া রিজিক থেকে আমার দ্বীনের জন্য, আমার সন্তুষ্টির জন্য, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য, আমার কোরআন কায়েমের জন্য তোমরা অর্থ ব্যয় করবে। কার কথা? জীবন দিয়েছে কে? রিজিক দেয় কে? রিজিক উঠায় নেয় কে? এই জন্য আল্লাহর দেওয়া রিজিক নিজের মন মতো খরচ করার জন্য আল্লাহ পাক বলে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার দেওয়া রিজিক আমার সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করো। এরপরে কি করতে হবে রব্বুল আলামিন? তিনি বললেন, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ও বান্দারা, মাল দিয়ে সহযোগিতা করো। যদি মাল দিয়ে সহযোগিতা না হয়, যদি প্রয়োজন হয় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআন কায়েমের জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য তোমাদেরকে আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ যতটুকু তোমাদের যে জান, সেই জান দিয়ে হলেও আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করো। কার কথা? এটা আল্লাহর ফরজ বিধান। কি বিধান? নামাজ যেরকম ফরজ, জিহাদও সেরকম ফরজ। একথা বললে এখন চলে না। শুধু নামাজ ফরজ তাই নয়, সত্য প্রতিষ্ঠার কাজ করাও আমাদের সকলের উপর ফরজ। আমরা অনেকে মনে করি শুধু এটা আলেম ওলামাদের কাজ, হুজুরদের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন, জান মাল দিয়ে যদি আপনার রাস্তায় সংগ্রাম করে আপনার দ্বীন প্রতিষ্ঠার কাজ করে, তাহলে আমাদের কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকুম খায়রুল লাকুম। বান্দারা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, এটাই তোমাদের জন্য চিরকল্যাণকর মঙ্গলজনক সফলতা। সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সফলতা মানে কি? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির বিষয়ে সফলতার কথা বলেছেন, ওই ব্যক্তিকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত দান করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা কি সবাই সফল হতে চাই? আরো জোরে বলে, সবাই সফল হতে চাই? দুনিয়ার গাড়ি বাড়ি, অট্টালিকা, সম্পদ, নারী ক্ষমতা, রাজত্ব, এগুলা সফলতার মানদণ্ড নয়। আসল সফলতা হলো পরকাল। কারণ দুনিয়া হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণিকের তুচ্ছ, নাথিং, কিছুই না। অথচ আমরা সেই দুনিয়ার প্রেমে পড়ে নিজের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছি। বাল তু'সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার জীবন হলো তুচ্ছ, ক্ষণিকের, নাথিং, কিছুই না। আজ থেকে 20 বছর আগে এই মাদ্রাসার এই মাহফিলের প্যান্ডেল স্টেজে যারা ছিল, আজকে কি কেউ আছে? আমার মনে পড়ে গেল, এই এলাকার অসংখ্য মানুষ দেখতাম এই স্টেজে থাকতো, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি দায়িত্বশীল ছিল মরহুম এই এলাকার সম্মানিত চেয়ারম্যান জনাব গিয়াসউদ্দিন সাহেব, মরহুম জনাব রুহুল আমিন সাহেব, মরহুম শাহজাহান কবির সাহেব, মাস্টার তফসির আহমেদ সাহেব, মরহুম আলহাজ জবিউল হক সাহেব, মরহুম মুজাহিদুল ইসলাম জসিম সাহেব, মরহুম আব্দুল আউয়াল সাহেব, মাওলানা মুজাম্মেল হক সাহেব, হাজী আবুল হোসেন সাহেব, মরহুম সদরি মেম্বার সাহেব, এরপরে মৌলভী নাসির আহমদ সাহেব, এরা সবাই এই স্টেজে থাকতো। থাকতো না? থাকতো না? আজকে কি কেউ আছে? আজকে কি কেউ আছে? আমরাও একদিন বেশি দিন পৃথিবীর জমিনে থাকবো না। তাহলে এই ক্ষুদ্র জীবনের বিনিময় হলো আমাদের আসল ঠিকানা হলো আল্লাহর জান্নাত। আমাদের আসল ঠিকানা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথমে বলছেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। তোমাদের মধ্যে প্রকৃত গেইনার, সেরা বুদ্ধিমান ওই ব্যক্তি। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি বুদ্ধিমানকে, সেরাকে, আপনারা বলবেন যার সম্পদ আছে সে সেরা, যার অস্ত্র আছে সে সেরা, যার ক্ষমতা আছে সে সেরা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। প্রকৃত সেরা গেইনার ওই ব্যক্তি যে দুনিয়ার চেয়েও পরকালকে নিয়ে বেশি চিন্তা করে, দুনিয়ার চেয়েও পরকালের বেশি মর্যাদা প্রায়োরিটি দেয়। এই দুনিয়া আমাদের আসল ঠিকানা, আমাদের পরকাল হলো আসল ঠিকানা। যেই দুনিয়াতে লক্ষ কোটি বছর আবাদুল আবাদ থাকতে হবে, অথচ দুনিয়ার সামান্য জীবনের জন্য আমাদের গাড়ি বাড়ি অট্টালিকা সংগ্রাম, অনেক ত্যাগ রক্তপাত হয় না, হয় না? একটু যদি চিন্তা করি, এটা আমাদের আসল ঠিকানার জায়গা, এটা আসল ঠিকানা নয়। প্রিয় ভাইয়েরা, তাহলে জীবন মরণ সবকিছু কে দিয়েছে? আরো জোর বলছি, কে দিয়েছে?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
হে রাসূল, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিন, তারা যেন তাদের নামাজ, তাদের জীবন, তাদের মরণ, তাদের ত্যাগ, তাদের কোরবানি, পৃথিবীর সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করে। আমাদের সব কিছু কার খুশির জন্য?
আরো জোরে বলছি, কার খুশির জন্য? আমাদের ব্যবসা হবে কার খুশির জন্য? আমাদের জীবনের চলার কাজ হবে কার খুশির জন্য? আমাদের অর্থনীতি হবে কার খুশির জন্য? আমাদের রাজনীতি হবে এক আল্লাহর খুশির জন্য। কারণ তিনি বলেন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও বান্দারা, জীবন মরণ সব কিছু আমি তোমাদেরকে দিয়েছি। তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মৃত্যু, জীবন, ত্যাগ, কোরবানি সব কিছু যেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, নাকি নেতার খুশির জন্য? কার খুশির জন্য? কারা কারা নেতাকে খুশি করতে আছেন হাত তোলেন। মাশাআল্লাহ, সব ভদ্র, বুঝে নাই। আমরা খুশি করতে চাই একজন, তিনি কে? আমরা একজনকে খুশি করতে চাই, তিনি কে? এখানে আসি কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর কোরআন শোনার জন্য। কোরআন শুনলে আমাদের দিল অন্তরগুলো প্রসারিত হয়ে যাবে, আমাদের দিলের ভুলগুলো ভেঙে যাবে, হেদায়েতের পথ, কোরআনের পথে রাস্তায় আমরা চলে আসতে পারবো। রব্বুল আলামিনকে আবার জিজ্ঞেস করলাম, হে রব্বুল আলামিন, আমরা আর কি করতে হবে? তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। হে ঈমানদারগণ, তোমরা সবাই ওই দিনটিকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে রিজিক দিয়েছি, সেই দিন সেই রিজিক থেকে তোমরা আল্লাহর খুশির জন্য ব্যয় করো। সেই দিনটি আসার আগে কোন দিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমুল লা বাইউ ফীহি খুল্লা, যেদিন কোনো বেচা কিনা চলবে না, সম্পদ পাহাড় পরিমাণ সম্পদ থাকবে, কেউ বেচা কিনা করবে না, সম্পদের কোনো মূল্য থাকবে না। ওয়ালা শাফাআতুন, কেউ কারো কোনো সুপারিশ করবে না, কেউ কারো উপকারে আসবে না। এমন কঠিন দিন আসার আগে তোমরা বেশি বেশি করে আমার খুশির জন্য, আমার দ্বীনের জন্য, আমার কোরআনের কারখানা মসজিদ মাদ্রাসার জন্য দান করো। অসহায় বঞ্চিত লাঞ্ছিত মানবতার কল্যাণে তোমরা অর্থ ব্যয় করো। ইয়াউমুল লা বাইউ ফীহি খুল্লাতু ওয়ালা শাফাআ। তোমরা সেই দিনটি আসার আগে আমার সন্তুষ্টির জন্য ব্যয় করো, যেদিন কোনো বেচা কেনা চলবে না, কোনো বন্ধু বান্ধব কেউ কোনো কাজে আসবে না, কেউ তোমার কোনো উপকার করতে পারবে না। সূরা আবাসার মধ্যে আল্লাহ পাক বললেন, সেদিন কিয়ামতের কঠিন ময়দান হবে, এত কঠিন, মা তার সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার বাবা মাকে পরিচয় দিবে না, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব সে সেদিন কাউকে কোনো পরিচয়, সকলে ইয়া নাফসি, ইয়া নাফসি, হা হুনা, আফসোস করবে, আমার দুর্ভাগ্য, আল্লাহ আমার দুর্ভাগ্য, আমি হা হুনা, ইয়া নাফসি, নিজ নফসের চিন্তায় সকলে ব্যস্ত থাকবে।